উনয়ন আপনারা আমার ডাইনে বামে দুইজনে কিতা ও ইলা নাইলে ইলা দুইলাই কইছে খার তো দুইলাই একলার সাথে আমি স্কুলে পড়ছি, ইলার সাথে আমি স্কুলে পড়ছি। ইলা আমার দলের, ইলা কিছু ফাতলা আমার উল্টা দলের। কিন্তু আমার বক্তব্য হলো যে দলেরই হোক, তুমি যদি মানুষের সেবা করো, মানুষের মন জয় করো, আমি কোনো বাধা হইয়া দাঁড়াইতাম না। ওইটাম নি কইন আপনারা এর লেগে দেখছেন নি আপনার খেলা আজকাল দুইলাই মাঠো। আর আমি যদি খালি কইতাম একলার ব্যাপারে, তাহলে একলা মন নরম করে না, যা ব্যারিস্টারে চায় না, এমপি চায় না, নাই লাভ নাই। আমার কথা হইল যে জমিনে কে নেতা হবে তার ফয়সালা হয় কোথায়? আসমানে। খেটা নেতা হইব 6 মাস আগেও কিন্তু জানতাইনি যে আমি এমপি হইমু, কেউ জানছে না আমি এমপি হইমু, চিন্তা করছে না আমি এমপি হইমু। আজকে 6 মাস পরে আমি এমপি হইয়া তোমরা সামনে খাড়া, আর 6 মাস পরে আমি দুই নেতা না দেখতাম পারি। যাই হোক, আমি এই আজকে তো 25-25 দিলাম। এখন দুইজন চেয়ারম্যান প্রার্থী আমারে জানাইবা যে তারা যে আমার কাছে বরাদ্দ আনবা, আমি দিব দুইজন। কেমনে আইন এইখানের মাঠ প্লেয়ারদেরকে আমার প্লেয়ার উপহার দিবা, তারা আমারে কইবা, ঠিক আছে নি? এখন আমি একজন প্রার্থী, তাই কিতা স্বপ্ন দেখাইবা উন্নালে আমি মাঠের বাইরে আজকে যাইতাম না। খালি হইলে গিয়া চানপুরের মাঠের উন্নয়নে তুমি কিতা কিতা করবা, প্লেয়ারদের উন্নয়নে কিতা করতে চাও, এটা তুমি জানাইবা, এরপরে চেয়ারম্যানে হইব। নাও এই অসভ্য তালি দাও ভাই,
সকলকে শুভেচ্ছা যে আসলে এখন কাজ করার সুযোগ হয়েছে। ইনশাল্লাহ আমি খুব দ্রুত যে তাইন যেরম ভাবে সোনারঘাটের মাঠে গাছ উস লাগাইয়া পানি দিছুন, এই পানি দেওয়া গাছের ব্যবস্থা করতাম। আর হইলো তাই আমার সহযোগিতা করতাম একজন কোচ আনতাম কেন, যেহেতু আমার ইউনিয়নের ফিলার বলতে মানে স্টেমিনার বেশি, যারা তো কৌশল কম কিন্তু স্টেমিনার বেশি। আর আমরার অনেক অপারগতা থাকে এখানে ফুটবলের মধ্যে আমার ফুলা আছে, ফুলারে বুট কিনে দেয় না, আলগু সুমন তারে বলছি যে বুটটা তুমি কালকু রাত কিনে দেও। আর যা যা করা লাগে যে আমি এই দুইটা পরিকল্পনার কথা আর নিয়মিত এই মাঠও থাকতাম। কেউ কুস্তা অভাব যে দুই জার্সি নাই বুট নাই, কেউ বুট ছিঁড়ে গেছে এমপি সাহেবের আইবার আগে দাঁড়া যাইবার আগে আমি এটা করিয়া দিতাম। এই আমার ধন্যবাদ সবাইকে।
হাততালি দাও না, হাততালি দাও। কি জাত খেলা আরম্ভ হয়েছে বুঝো না তোমরা। হ্যাঁ, পরে আমি মরলে বুঝবাই কি মাল হারাইছো তোমরা। এখন সে কইছে, সে অফার দিছে দুইটা, একটা হলো কোচ, বুট যেটা লাগে এটা দিব, যে বুট আমি দিলাইছি, এর বড় যেটা লাগে নতুন ফুলা বান ওই যে উড়তে আছে এরা খেলে, এরার যেটা লাগে তুমি এরার দিবাই, এরার মার দোয়া পাইবাই, এমন হইতে পারে বাপের বুটও পাইতে পারো। এখন চেয়ারম্যান তো ক্ষমতা আছে, চেয়ারম্যান আমার সহযোগিতা নিয়ে কিতা কিতা করতে চায় সে তার বক্তব্য বলুক।
আমি আসলে বেশি কথা বাড়াবো না। সবাইকে শুভ সন্ধ্যা এবং আসসালামু আলাইকুম, আদাব। আমি আসলে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের যে কর্মকাণ্ড, উনি যেভাবে এই কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের চুনারুঘাটের বিভিন্ন সেক্টরকে উন্নীতকরণে, আমি সেই উন্নীতকরণের জায়গা থেকে উনি যেভাবে আমার উপর খুশি হবেন, যে আমি যেভাবে কাজ করলে এই এরিয়ার জনগণ খুশি হয় এবং উনিও আমার উপরে খুশি হন, সেই রকমভাবে আমি কাজ করব। আজকে থেকে আমি আপনাদের সামনে একটি ওয়াদাবদ্ধ যে আমার ইউনিয়নের কোনো খেলাধুলার ব্যাপারে আর কোনো কার্পণ্যতা করা যাবে না। আমি আমার পরিষদ তথা ব্যক্তিগত তরফ থেকে খেলাধুলার যত সরঞ্জাম, মাঠের পরিচর্যা, কোচের ব্যবস্থা, খেলার মান উন্নয়নে যত ধরনের বিষয় আছে সবগুলো আমি ইনশাল্লাহ আমার চেয়ারম্যানের জায়গা থেকে আমি দেখব। কারণ আমাকেও আপনারা বিপুল ভোটে চেয়ারম্যান বানিয়েছেন।